হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো 3.5 হাত বহরের নেট কালেকশন। গর্জিয়াস কিছু কিছু নেট কালেকশন আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, ফার্স্টে দেখাবো আমরা ফলস দিয়ে কালেকশনগুলো দেখেন, একদম অমায়িক কালেকশন।
দেখেন অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু একদম ফলস দিয়ে দেখাচ্ছে।
এগুলো জামার ওড়না ম্যাচিং আপা।
এটা হচ্ছে লাইট গোল্ডেন কালার, খুবই সুন্দর একটা কালেকশন। এটার বহর কেমন থাকবে?
এটার বহর থাকছে 3.5 হাত বহর আপা, 3.5 হাত বহর থাকছে।
3.5 হাত বহর। আচ্ছা,
যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
শুধু স্ক্রিনশট করবেন আর তাড়াতাড়ি অর্ডার করবেন, কারণ আমাদের কাছে কিন্তু বেশিক্ষণ থাকে না কালেকশন। এগুলো জামার ওড়না ম্যাচিং আপা।
এগুলোকে আজকে সবগুলো দাম সেম থাকবে।
হ্যাঁ, এগুলোর দাম সব কিছু সেম থাকছে আজকে। এই যে দেখেন,
এই যে দেখেন, ফলস দেওয়ার পরে লুকটা কিন্তু একদমই চেঞ্জ।
লুকটা অমায়িক লুক। এগুলো প্রাইস থাকছে মাত্র 150 টাকা গজ আপু।
ঠিক আছে, অনলি 150 টাকা পার গজ।
আর ফলস থাকছে 100 টাকা গজ। এই যে ফলস থাকবে 100 টাকা গজ, আর জামার কাপড় থাকছে 150 টাকা গজ, আর ওড়না 100 টাকা গজ।
ওড়না থাকবে 100 টাকা। এগুলো কাপড়ের পরিমাণ কিন্তু খুবই কম আছে।
হ্যাঁ, খুব কাপড়ের পরিমাণ খুবই কম।
এই যে এটাও কিন্তু ফলস দিয়ে দেখায় দিচ্ছে। এটা হচ্ছে হলুদ কালার, বাসন্তী হলুদ যেটা। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এক সাইড করে নয়। এটা হচ্ছে পিচ সবুজ কালার,
কালার এটা, হ্যাঁ পিচ সবুজ কালার। এই কালারটাও কিন্তু খুব সুন্দর।
অনেক গর্জিয়াস।
আবারও বলে দিচ্ছি, জামার কাপড় থাকছে মাত্র 150 টাকা গজ, আর ফলস থাকছে 100 টাকা গজ।
এখন শুধু আমাদেরকে ডিজাইনগুলো দেখায় দাও। এগুলো থাকবে মাত্র 150 টাকা পার গজ।
এখন যেগুলো ডিজাইনগুলো আছে এগুলো দেখাই দেবো।
আর এখানে কিন্তু আলাদা আলাদা অনেক ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে দেখেন কালার দেখেন,
দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের প্রয়োজন আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে দেখেন কালার দেখেন,
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
সাদার ভিতরে একটা আনকমন কালার, ডিজাইনটা কিন্তু খুবই আনকমন ডিজাইন থাকছে। এটা কিন্তু নতুন কালেকশন এগুলো সব।
একদমই নতুন কালেকশন। দেখেন
হ্যাঁ, এগুলো 250-300 টাকা গজ ছিল আপনার নতুন কালেকশন, কিন্তু আমরা অফারে দিয়ে দিছি মাত্র 150 টাকা গজ।
মাত্র 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
আর কাপড়ের পরিমাণ অল্প থাকার কারণে আরো অফারে দিয়ে দিছি আমরা।
মানে খুবই অল্প প্রাইজে আজকে সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, খুবই অল্প প্রাইস আছে, 7 গজ 10 গজ করে এরকম করে আছে, কোনোটা আবার 5 গজও আছে।
দেখেন
যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
কাপড়ের পরিমাণ কম, সেটা কিন্তু বারবার বলে দিচ্ছে।
হ্যাঁ, বারবার বলে দিচ্ছি কাপড়ের পরিমাণ কম,
এই কারণে আপনারা যেই নেবেন দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দিবে, একটু তাড়াতাড়ি দ্রুত পাঠাই দেবেন।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন কুসুম হলুদ কালার, এই কালারটা কিন্তু খুব গর্জিয়াস।
এটা হচ্ছে কুসুম হলুদ কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। যার যেটা পছন্দ হবে এখান থেকে আপনারা শুধু স্ক্রিনশট করবেন আর পাঠিয়ে দিবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর।
এই যে দেখেন
অনলি 150 টাকা পার গজ।
জাম কালার, ছিলা জাম কালার, এটা হচ্ছে মেরুন কালার।
ওড়নার গজ 100 টাকা, ফলসের গজও 100 টাকা। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় নিতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আর জামার কাপড় থাকছে 150 টাকা।
যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। মোটামুটি সকল প্রকার কালেকশনই কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। তো যেটা আপনাদের ভালো লাগবে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে ফারের ভিতরে এগুলো কিন্তু শেষ কালেকশন। আর কাছে আরেকটা ডিজাইন আছে, ওটাও দেখাই দেবো এখন।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, অল ওভার কাজ করা।
এটার প্রাইসও থাকছে 150 টাকা করে আপা।
এটার প্রাইসও থাকবে 150 টাকা পার গজ।
হ্যাঁ,
অনেক গর্জিয়াস দেখেন, এটা থাকছে শঙ্কর ডিজাইনের মধ্যে।
এই যে এটা শঙ্কর ডিজাইন,
এক একটা ডিজাইন থাকবে এক এক রকম, যেটা পছন্দ আপনাদের।
এটার প্রাইস সেম প্রাইস থাকছে মাত্র 150 টাকা করে। দেখেন
এত এত গর্জিয়াস কালেকশন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এই যে গোল্ডেন কালার, গোল্ডেনের ভিতরে রেড শেড।
এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা দেখেন কতটা সুন্দর, কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন এটা গোল্ডেনের ভিতরে
150 টাকা গজে এত এত কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন,
পেস্ট কালার ডিজাইন। আবারও বলে দিচ্ছি, অফারে আপা কাপড়ের খুব সীমিত কাপড় আছে, যে কারণে কিন্তু আমরা অফারটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
একদম লাস্ট কালেকশন। 200-250 টাকা গজের কাপড় আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজে।
হ্যাঁ, মাত্র 150 টাকা করে।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।